আসসালামু আলাইকুম। যারা কম টাকায় মার্বেল এবং গ্রানাইট কেনার চিন্তা ভাবনা করছেন, টাইলসের দামে যারা মার্বেল এবং গ্রানাইট কেনার চিন্তা ভাবনা করছেন, তারা এখন থেকে এই কাট পিস ছোট ছোট খণ্ড মার্বেল আপনারা কিনতে পারবেন টাইলসের দামে। এখানে ইতালিয়ান মার্বেল আছে, গ্রিক্সের মার্বেল আছে, নরওয়ের মার্বেল আছে, নরওয়ের গ্রানাইটের কালেকশন আছে এবং হচ্ছে যে ইন্ডিয়ান মার্বেল আছে, তার্কি মার্বেলের খণ্ড খণ্ড পিস করা মার্বেল আছে। যারা শৌখিনভাবে যারা মার্বেল লাগাতে চান তারা অল্প টাকার ভিতরে যে মার্বেলের অর্ধেক টাকা এবং টাইলসের দামে যে মার্বেলগুলো, সেই মার্বেলগুলো আপনারা এখান থেকে নিয়ে লাগাতে পারবেন। দেখেন অল্প টাকা, এখানে সাদার ভিতরে অনেকগুলো আছে এবং অনেক রকম ইয়ে আছে। দেখেন আমাদের খণ্ড মার্বেল, অনেক খণ্ড মার্বেল আছে এবং আরও হাজার হাজার ফিট কাটা হচ্ছে। এবং বড় মার্বেল নিতে হলে আপনারা নিতে পারবেন, বড় বড় স্ল্যাব আছে। এবং আপনারা যদি কাট পিস নেন বা কাটিং সাইজ নেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দেখেন হাজার হাজার ফিট আমাদের কাটিং মার্বেল এবং মার্বেল আছে এখানে। এবং আপনারা অর্ডার দিলে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সিঁড়ির ধাপ, রাইজার এবং ফ্লোরের জন্য অর্ডার দিলে আপনারা এই মার্বেলগুলো নিতে পারবেন। বড় বড় মার্বেল থেকে কেটে নিতে পারবেন এবং গ্রানাইট আইটেম, কিচেনের টপ নিতে পারবেন। এখানে একটা কিচেনের টপ এবং সিঁড়ির ধাপের জন্য, ফ্লোরের জন্য বড় বড় মার্বেল থেকে কেটে কাটিং পলিশ করা।
এ মাল আমার না তো।